আপনি শিব ঠাকুর,
আপনি ডাইরেক্ট শিবকে ডাকেন, শিব কোথা আছে?
আপনার শিব কোথায়? ডাকুন, শিবকে ডাকুন, শিবকে ডাকুন, আপনার আপনার শিবকে ডাকুন, আপনার শিবকে ডাকুন, ডাকুন শিবকে।
আপনি শিবকে ডাকুন, আগে শিবকে ডাকুন, আপনি ডাইরেক্ট শিবকে ডাকেন তো কোথা আপনার শিব আছে? শিব আপনার চাকর হয়ে গেছে, ওই সব ফোনের ধমকি দেখাবেন না।
এই দেখুন ওনার জামাইবাবুকে ফোন করছে শিব, তুলুন, দেখুন এই যে শিবকে দেখুন, এই যে দেখুন ব্যবসা করছে দাদা।
আপনি ডাইরেক্ট শিবকে ডাকেন, লাখ লাখ টাকা আপনি চিটিংবাজি করছেন। আপনি সায়েন্স বলেন কি সায়েন্স বানিয়ে।
আমি শিবধামে যেতাম আগে, ইউটিউব দেখে গেছিলাম দমদম শিবধাম।
কোন শিবধাম? আচ্ছা,
দমদম শিবধামে গেছিলাম, দেখে যে ওখানে সমস্ত রোগ ব্যাধি ঠিক হয়। তারপরে সংসারের, আমার সংসারের একটু সমস্যা ছিল, সব কিছু মিলিয়ে মিশিয়ে আমি ওখানে একটু গেছিলাম।
সঞ্জীব দত্ত আর আপনার সঙ্গে কি করেছিল হোটেলে নিয়ে গিয়ে?
যা করে নোংরামি আর কিছু, হ্যাঁ কিছু ছবি তোলা, ভিডিও তোলা সমস্ত ওর ইয়ের মধ্যে আছে।
আচ্ছা।
আপনারা দেখছেন আদর্শ তিতুমির পত্রিকা, সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাবো শিষ্য তমলুক জেলে গুরুবন্দনা করছেন জেলের মধ্যে, আর গুরুদেব দমদম সেট বাগানে বাউন্সার পরিবৃত হয়ে হাতে লেবু দিয়ে মহিলাদের ভূত ছাড়াচ্ছেন। চাবড়া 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 চাবড়া। কার কথা বলছি বুঝতে পারছেন তো? আজকে সেই দমদম সেট বাগানের ভূত মুক্তি কেন্দ্র বা শিবধামের ভণ্ডগুরু পীরানন্দমের পর্দাফাশ করার জন্য আবার আমরা চলে এসেছি। মারাত্মক একটা অন্যায় কাজ করেছেন ভণ্ডগুরু পীরানন্দম। অনেকে মুখ খুলছেন, অনেকে মুখ খুলছেন না। কি হয়েছে আপনারা জানতে চাইছেন তো? আচ্ছা, আগে দেখুন এক ভদ্রলোকের আমরা ছবি দেখাচ্ছি। এই ভদ্রলোক, আপনারা আগে ছবিটা দেখুন। এই ভদ্রলোকের নাম হচ্ছে সঞ্জীব দত্ত। এনার বাড়ি হচ্ছে সন্তোষপুরে। যারা শিবধামে বা ভূত মুক্তি কেন্দ্রের ওপরে অন্ধবিশ্বাস নিয়ে যারা যান বিভিন্ন সমস্যার সমাধানে, এই লোকটিকে আপনারা দেখে থাকবেন ক্যামেরা হাতে একেবারে গুরুদেবের পাশে পাশে গুরুদেবের নির্দেশে ঘোরাফেরা করতেন। গুরুদেবের নাকি উনি সেক্রেটারি, সচিব। কি করেছেন জানেন? আপনারা শুনলে একদম চমকে যাবেন, স্তম্ভিত হয়ে যাবেন। না জানি আরও কত মহিলাকে এমন কাজ করেছেন। এই গুরুদেবের শিষ্য এ তো এখন তমলুক জেলে, জেলে দীঘা থানার হাতে গ্রেপ্তার হয়ে তমলুক জেলে। গুরুদেব কবে জেলে যাবেন এটা কিন্তু মানুষ দেখতে চাইছেন।
এই লোকটি কি করেছেন জানেন? আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা সবাই জানেন এটা যে ভূত মুক্তি কেন্দ্র বা শিবধামের যে অ্যাপয়েন্টমেন্ট যাওয়ার জন্য, এটা পেতে অনেকের মানে কি অনেক লোকজন বেছে বেছে তো লোক নেওয়া হয়। তো এই আমাদের কাছে ভূত মুক্তি কেন্দ্রের এই স্লিপটা রয়েছে, আর পিছনে কি কি তার নিদান দিতে হয় মানে অর্থের বিনিময়ে, সেই নিদানের স্লিপও রয়েছে। দমদম থানা এলাকার দুর্গানগরের এক তরুণী গৃহবধূ নার্ভের সমস্যায় ভুগছিলেন। তো বিভিন্ন ডাক্তারের কাছ থেকে ওষুধ খাচ্ছিলেন, তা কোনো রকমভাবেই কমে না। ইউটিউবে এই গুরুদেবের চাবড়া চাবড়া আর একেবারে শিবের সাথে ডাইরেক্ট কথা বলা আর মা কালীর সাথে কথা বলা শুনে ওখানে চলে গেছিলেন সরাসরি গুরুদেবকে দেখাতে, যাতে তার রোগের সমস্যার সমাধান হয়। গেলেন, তারপর কি হলো আপনারা জানতে চান। তারপর সেখানে গিয়ে এই যে কীর্তিমান সঞ্জীব দত্ত, তিনি একেবারে গুরুদেবের পাশে মোবাইল ক্যামেরা নিয়ে ক্যামেরা করছেন। আগে একবার আমরা একটু দেখিয়ে নিই আপনাদেরকে কীরকম ক্যামেরা নিয়ে ক্যামেরা করে লোকটাকে, আপনারা চিনতে পারছেন কিনা দেখুন। আপনি শিব ঠাকুর,
আপনি ডাইরেক্ট শিবকে ডাকেন, শিব কোথা আছে?
আপনার শিব কোথায়? ডাকুন শিবকে, ডাকুন শিবকে, ডাকুন আপনার আপনার শিবকে ডাকুন, আপনার শিবকে ডাকুন, ডাকুন শিবকে।
আপনি শিবকে ডাকুন, আগে শিবকে ডাকুন, আপনি ডাইরেক্ট শিবকে ডাকেন তো কোথা আপনার শিব আছে? শিব আপনার চাকর হয়ে গেছে, ওই সব ফোনের ফোন দেখাবেন না।
এই দেখুন ওনার জামাইবাবুকে ফোন করছে শিব।
আপনি ডাইরেক্ট শিবকে ডাকেন, লাখ লাখ টাকা আপনি চিটিং বাজি করছেন।
তুলুন, দেখুন এই যে শিবকে দেখুন, এই যে দেখুন ব্যবসা করছে, দেখুন এই যে দেখুন শিব,
আপনি সায়েন্স বলেন কি সায়েন্স আমি মানি না।
ওনাকে দিয়ে ছেড়ে দেন না, ওরা তো আপনি দেরি করছেন বলে আসছে ওরা।
শিব দেখুন ব্যবসা করছে, শিব তো ব্যবসা করছে, এই দেখুন শিব ঠাকুর, জয় শিব ঠাকুর।
শিবকে ডাকুন আপনি,
ক্ষমতা দেখা তোর, তোর শিবের ক্ষমতা দেখা, আমরা আছি।
শিবের ক্ষমতা দেখাও, শিবের ক্ষমতা দেখাও। লাখ লাখ টাকা তুমি চিটিং বাজি করেছো, চিটিং বাজি করেছো, আর রংবাজি করবে না। কেন ঢুকবে না? তুমি চিটিং বাজি করেছো। ও শিবের কথা, তুমি শিব তোমার চাকর, হিন্দু ধর্মকে তুমি নষ্ট করছো।
শিবকে ডাক, শিবকে ডাক, শিবকে ডাক, শিবের ক্ষমতা দেখা, শিবকে ডাক।
কেউ ভাঙেনি। আরে তুমি বাবাকে মানোই না, তুমি বাবাকে মানোই না, তুমি একটা ভণ্ড তান্ত্রিক।
বলে দিয়েছে তোমার উপরে দায়িত্ব, নিয়ে চলো ওকে। এই যে গুরুদেবের পাশে কমলা কমলা টাইপের পাঞ্জাবি পরা এই লোকটার নামই হচ্ছে সঞ্জীব দত্ত। আর ইনি এখন জেলে রয়েছেন। পুলিশ ধরে নিয়ে যাওয়ার পর যে ছবি সেটাও আমরা আপনাদেরকে দেখিয়েছি, আপনারা তো আগে দেখেছেন। এবার কি হলো, ওই মহিলা যখন দমদম সেট বাগানে গেলেন, সেখানে যাওয়ার পরে তিনি ওই লাইন পাচ্ছিলেন না ঢোকার জন্য, বিরাট লাইন, ঢোকার জন্য লাইন পাচ্ছিলেন না। তারপরে তার সঙ্গে আলাপ হয়ে গেল এই সঞ্জীব দত্তের। সঞ্জীব দত্ত গুরুদেব জানালেন ইনি আমার সেক্রেটারি। এবার ওই মহিলাকে মানে কি কি লাগবে তার নার্ভের রোগ সারার জন্য, আমরা সব অবাক হয়ে যাই। নার্ভের রোগ সারাবে সেখানে জমিবন্ধন, গৃহবন্ধন, আটটা গজাল, কালো কার, গঙ্গা জল, জল, লেবু চারটে, ধূপকাঠি, মোমবাতি তিনটে, তেল এবং কর্পূর, কবজ, ফুলমালা, শঙ্খগুলি, হলুদ কার, ষোলো সোমবার, এসব পিছনে লেখা রয়েছে। একজন নার্ভের রুগী গেছেন, তাকে আমি তো বুঝতে পারলাম না যে তাকে জমিবন্ধন গৃহবন্ধনে তো বোঝায় জমির আর গৃহের সমস্যা, কিন্তু নার্ভের সমস্যা এই সমস্ত কেন দিয়ে টাকা নেওয়া হয়েছিল? যাক, সেটা তো তদন্ত হবে। তারপর সেই মহিলার সঙ্গে, মহিলাকে ওখান থেকে জল পড়া তেল পড়া সব সঞ্জীব দত্ত বার করে দিলেন। মহিলার একটা সঞ্জীব দত্তর প্রতি একটা দুর্বলতা চলে আসলো যে উনি আমাকে এত ভিড় ঠেলে গুরুদেবের কাছে গেছেন, আর গুরুদেব খুব কাছের লোক, গুরুদেবের খুব নিজের লোক। ভদ্রমহিলাও সঞ্জীব দত্তর প্রতি একটু দুর্বল হয়ে পড়লেন। তারপর কি হলো জানেন? অনেকেই কিন্তু এরকম মানে ঠকছেন, মুখ খুলতে পারছেন না। এরপর সে সব কিছু করার পরে ভদ্রমহিলা নার্ভের রোগ আর কিছুতেই কমে না। আরে নার্ভের রোগকে আর এইসব জলপড়া তেলপড়া পীরানন্দমের আর চাবড়াতে সারে? এটা তো নার্ভের যে নিউরোলজিস্ট ডাক্তার আছে তাকে দেখাতে হবে, নিয়মিত ওষুধ খেতে হবে, বছরের পর বছর ওষুধ খাওয়ার পরে তারপরে এই রোগটা নিরাময় হয়। বহু ক্ষেত্রে চলতেই থাকে ধারাবাহিকভাবে। এবার যখন দ্বিতীয়বার গেলেন, দ্বিতীয়বার সঞ্জীব দত্ত আবার গুরুদেবের কাছে নিয়ে গেলেন। গুরুদেব আবার ওই বোতলের জল তেল পাশেই পাওয়া যাচ্ছে, বিক্রি হচ্ছে, ওইগুলো সব পরে টরে দিলেন। বললেন এবার কমে যাবে, আর আপনার তোমাকে মানে নিয়মিত আমার এখানে আসতে হবে না, যেহেতু তোমার নার্ভের রোগ, তোমার কাছে আমার এই সেক্রেটারি সঞ্জীব দত্ত তোমার বাড়িতে গিয়ে তুমি তাকে ফোন করবে, তোমার বাড়িতে গিয়ে আমার থেকে তেল জল পড়া নিয়ে গিয়ে পৌঁছে দেবে। খুব ভালো কথা। মহিলা দেখলেন যাক, তাও সঞ্জীব দত্তকে পাওয়া গেছে, গুরুদেবের সেক্রেটারি, গুরুদেবও বলে দিয়েছেন। আর সঞ্জীব দত্ত নিজেও গুরুদেবের খুব প্রশংসা করেছেন যে ইনি গুরুদেব নয়, ইনি হচ্ছেন সাক্ষাৎ শিব, এনার ভেতরে মানে অপরিসীম ক্ষমতা, আপনার রোগ ভালো হবেই।
আবার মহিলা বাড়িতে গেলেন, কয়েক মাস এসব তেল জল সব ছেটালেন, ধূপ জ্বালালেন, হাতে ওইসব কবচ ফবচ বাঁধলেন, কিছুই হলো না। না হওয়ার পরে এবার সঞ্জীব দত্তকে ফোন করলেন। সঞ্জীব দত্ত বললেন, আমি আসছি আপনার বাড়িতে, গুরুদেব স্পেশাল মেডিসিন দিয়ে আমাকে পাঠাচ্ছে। স্পেশাল মেডিসিন নিয়ে গেলেন। স্পেশাল মেডিসিন নিয়ে গিয়ে এইবার এই মহিলাকে খুব মগজ ধোলাই করলেন। কি মগজ ধোলাই করলেন? যে গুরুদেব বলেছে আপনার এই রোগ সারাতে গেলে দীঘাতে কি একটা কালী মন্দির আছে, ওখানে যেতে হবে, ওখানে গিয়ে আপনার মহাযজ্ঞ করতে হবে, মহামৃত্যুঞ্জয় যজ্ঞ, আর দক্ষিণেশ্বরের মন্দিরে গিয়ে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করতে হবে। তা মহিলা ভাবলেন যে যদি এই দুটো যজ্ঞ করলে আমার রোগ সেরে যায়। সঞ্জীব দত্তর পিছু নিলেন। পিছু নেওয়ার পরে এবার সঞ্জীব দত্ত তাকে নিয়ে চলে গেলেন সোজা দীঘাতে। নিয়ে গিয়ে তাকে সেখানে একেবারে বধূ বেশে সাজিয়ে টাজিয়ে যজ্ঞ করার নাম করে, যজ্ঞ কি যজ্ঞ হয়েছে আমরা তো জানি না, মহিলা যে অভিযোগ করেছেন, এরপরে তাকে হোটেলের মধ্যে নিয়ে গিয়ে তার একেবারে ছবি আমাদের কাছে সব এসছে, আমরা সবটা দেখাতে পারছি না, একেবারে ঢেকে দেখাচ্ছি মহিলার মুখ, কিন্তু সঞ্জীব দত্ত যে একজন মহিলাকে নিয়ে রয়েছে সেটা আপনারা বুঝতে পারবেন। সেটা করলেন, করে হোটেলের মধ্যে নিয়ে গিয়ে তাকে নগ্ন করে লাগাতার উপর্যুপুরি গুরুদেব আর ওর খেলা শুরু হয়ে গেল। গুরুদেব বলেছেন যে শিষ্যকে যজ্ঞ করতে হবে, আর এই যে তরুণী বধূ তাকে তার সঙ্গে সহবাস বা মানে যেটাকে বলবেন কি বলবেন এটাকে সহবাস, সঙ্গম, ধর্ষণও বলা যেতে পারে, কারণ ওনাকে তো ইয়ে করে নিয়েছিল, মগজ ধোলাই করে নিয়েছিল। করলেন, করার পরে দীঘা থেকে চলে আসলেন। আসার পরে এবারে বলছেন দীঘাতে তো আসার পরেও তার নার্ভের রোগ তো সারল না, দেহদান করলেন, নার্ভের রোগ সারল না। এবার সঞ্জীব দত্ত বললেন দক্ষিণেশ্বর মন্দিরে নিয়ে যেতে হবে। দক্ষিণেশ্বরের মন্দিরে আসলেন। এসে আজকাল আপনারা জানেন দক্ষিণেশ্বরে অনেকগুলো এরকম আশপাশ থেকে লজ বা হোটেল গজিয়ে উঠেছে, যেখানে ছেলে মেয়েরা যায়, দেহ ব্যবসার কাজ চলে। এটা তদন্ত হলেই বেরিয়ে যাবে, তদন্ত হয়েও গেছে। সেখানে নিয়ে গিয়ে দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিয়ে আবার সেই এক খেলা। গুরুদেব বলে দিয়েছে যে আপনাকে আমাকে এই সমস্ত যদি আপনার ওপরে আমি না করি প্রক্রিয়া চালাই বলে, সেখানেও তাকে নগ্ন করে তার ছবি তোলা, ল্যাপটপে তার ছবি রাখা, ভিডিও করা, তারপরে সর্বোপরি দু তিন দিন রেখে তাকে সেখানে ধর্ষণ করা। বুঝতে পারছেন? এইসব হয়ে যাওয়ার পরে যখন এই মহিলার ওপর থেকে মন উঠে গেছে, মানে মহিলা যখন আর সুস্থ হচ্ছে না, মহিলা বারবার বলছে আমি সুস্থ হচ্ছি না, সরাসরি চলে গেছে পীরানন্দমের কাছে। সেখানে গিয়ে বলছে যে আমার সাথে এইগুলো এইসব করা হয়েছে, আমাকে এরকম করা হয়েছে। আমরা শোনাবো, মহিলার বক্তব্য শোনাবো, আমার সঙ্গে এসব করা হয়েছে। পীরানন্দম তাকে মানে ওই লোকটাকে কোনো রকম ব্যবস্থা না করে ভদ্র মহিলাকে বলছে যে আপনি অভিযোগ করুন। তা অভিযোগ করুন যদি বলে, তাহলে অভিযোগ করলে তো প্রথম নামটা যাবে পীরানন্দমের, কারণ পীরানন্দম তাকে পরিচয় করিয়ে দিয়েছিলেন, তিনি তার সেক্রেটারি এবং তার একেবারে যে মানে একেবারে যে চেম্বার, যে চেম্বারের মধ্যে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ, যে চেম্বারের মধ্যে উনি আর একজন মাকালি সাজিয়েছেন, আর এই সমস্ত যার দু একটা চেলা চামুন্ডা ক্যামেরা করেন তারা থাকেন, আর বাউন্সার দিয়ে বাইরে পুরো ঘিরে রেখেছে। আমরা দেখাবো, আমরা কথা বলার চেষ্টা করেছিলাম পীরানন্দমের সঙ্গে, আমাদের প্রতিবেদক সুরেন্দ্র কুমার সিং সেখানে গিয়েছিলেন, বাউন্সারের মুখে পড়েছিলেন। এইগুলো পরের পর্বে আমরা আসছি। এবার আমরা দেখব এই চাপড়া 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 চাপড়ার এখানে কত মহিলাদের এইভাবে তাদেরকে শেষ করা হয়েছে, তাদেরকে ধর্ষণ করা হয়েছে, তারপরে কোনো কাজই তার হয়নি। নিরুপায় মহিলা কি করলেন, সরাসরি চলে গেলেন তার স্থানীয় থানা দমদমে। সেখানে গিয়ে সমস্ত ঘটনা জানিয়ে অভিযোগ করলেন, যে অভিযোগপত্রে কিন্তু পীরানন্দমের নাম রয়েছে। সেই অভিযোগ করার পরে দমদম থানা থেকে, যেহেতু ঘটনাস্থলটা প্রথম ঘটনাস্থল দেখানো হয়েছিল দীঘাতে, তাই তারা জিরো এফআইআর নিয়ে পাঠিয়ে দিলেন দীঘায়। দীঘায় পাঠিয়ে দেওয়ার পরে দীঘা থানায় এফআইআর স্টার্ট করলেন। স্টার্ট করার পরে এই মহিলাকে নিয়ে গোপন জবানবন্দি দিলেন। এই মহিলা সমস্ত ঘটনা গোপন জবানবন্দিতে খুলে বলেছেন, সমস্ত ঘটনা খুলে বলেছেন। খুলে বলার পরে তারপরে দীঘা থানা গুরুদেব যে পীরানন্দম, তার বাড়িতে কিন্তু হানা দেয়নি। কেন হানা দেয়নি, কেন হানা দিচ্ছে না, সেগুলো আমরা পরে আসব। যে গুরুদেবের মানে দেখবেন যে এখন মানে কি সাংবাদিকদের এরকম ডান্ডা নিয়ে চ্যালেঞ্জ দিচ্ছে, আর সব মহিলাদের হাতে লেবু দিয়ে এরকম সব ভূতে ধরেছে, আর কি হারে ব্যবসা করে মানুষকে ঠকাচ্ছে। এই গুরুদেবের যে কোনো দম নেই, কোনো ক্ষমতাই নেই, সেটাও আমরা দেখাবো পরে, পরের পর্বে আসছি। দেখবেন যে কিভাবে তাকে পুলিশ তুলে নিয়ে গেছিল গুরুদেবকে, সেগুলো আমরা দেখাবো যে গুরুদেবকে কিভাবে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। গুরুদেব যে শিবের সাথে কথা বলেন, শিব দিয়েও গুরুদেব আটকাতে পারেননি পুলিশকে। সেই ভণ্ড গুরুর চেলা এখন মহিলা কখন কেস করলেন? মহিলা দেখলেন যে মধ্যম গ্রামের আরেকটি মহিলা যেতেন গুরুদেবের কাছে, গুরুদেব মানে এই ভণ্ড পীরানন্দমের কাছে, তার একটা বাচ্চা রয়েছে, স্বামী রয়েছে, সেখানেও ঢুকে গেলেন এই সঞ্জীব দত্ত। ঢুকে গিয়ে সেই বউটাকে নিয়ে মদনপুরের একটা মা মনসা মন্দির, তারপরে কৃষ্ণকালী মন্দির, এই সমস্ত জায়গায় গিয়েও ভিডিও করছেন ওই মহিলাদের নিয়ে। আমরা না জানি যে এই মহিলা মানে এই যে গুরুদেবের যে একেবারে কাছের লোক সৌরভ দাস ওরফে পীরানন্দম, চাবড়া চাবড়ার যে কাছের লোক সঞ্জীব দত্ত, সেই সঞ্জীব দত্ত না জানি আরও কত মহিলা কেমন করেছেন, আর গুরুদেব স্বয়ং এমন কাজ করেছেন কিনা সেটা নিয়েও আমাদের অন্তর্তদন্ত চলছে। আমরা কিন্তু অন্যায়ের বিরুদ্ধে, আপনারা অনেকেই মনে করেছিলেন যে আমরা কেন নীরব হয়ে গেছি। বহু ক্ষেত্রে আমাদের নীরব হয়ে যেতে হয়, কারণ এমনভাবে পুলিশের চাপ দেওয়া হয়, এমনভাবে আদালতে কেস করা হয়, আমরা তো একটা ছোট্ট এক হাত কাগজ, কতটা লড়াই করতে পারবো? আপনারা সবাই যদি না জেগে উঠে আমাদের পাশে দাঁড়ান, যদি না জেগে উঠে আমাদেরকে বলেন যে আপনারা লড়াই করুন, লড়াই করার জন্য কিন্তু আমরা সামনের সারিতে রয়েছি। আজ দেখুন আমরা দেখাচ্ছি যে ভণ্ডগুরুর মানে পীরানন্দম, দমদমের চাবড়া চাবড়া নায়ক সৌরভ দাস ওরফে পীরানন্দম, এগুলো তো আমরা আগে আপনারা দেখেছিলেন যে আগে তিনি কি কাজ করতেন, কি বিষয় বৃত্তান্ত। তার এখন যে মেইন শিষ্য, মেইন চেলা, তিনি এখন তমলুক জেলে গুরুদেবের নাম জপছে। আর গুরুদেব দমদম ভূত মুক্তি কেন্দ্রে একেবারে বাউন্সার পরিবৃত হয়ে মেয়েদের হাতে লেবু ধরিয়ে চাবড়া চাবড়া চাবড়া, আর ইউটিউবে লিখছেন অমুকের ফাঁস করে দিলেন, অমুকের মুখোশ খুলে দিলেন, তার কাছে যারা আসেন তাদের ভিডিও দেখাচ্ছেন। আমরা বলবো আপনাদেরকে, যারা যারা এই পীরানন্দমের কাছে ঠকেছেন বা পীরানন্দমের কাছে গিয়ে আমরা আরও একটা মহিলার খোঁজ পেয়েছি, যে মহিলা বারাসাতে থাকে, তাকে ওই গুরুদেবের এক ঘনিষ্ঠ, একেবারে গুরুদেবের যে মানে একেবারে হেড কর্নার জোন যেটা, সেই জোনের মধ্যে এক প্রমোটার ছিলেন, সেই প্রমোটার এই মহিলার সাথে সম্পর্ক গড়ে তুলেছিলেন, সেটাও আমাদের কাছে আছে, আমরা দেখাবো। আজকের পর্বে এটা দেখাচ্ছি, আপনারা দেখুন। দেখার পরও যদি আপনাদের মনে হয় ঘটনার প্রতিবাদ করা উচিত, একজন মহিলাকে এইভাবে নগ্ন করে তারপর তার জীবনটাকে তাকে সেই বধূবেশে সাজিয়ে যে আমি তোমাকে বিয়ে করেছি, কিভাবে এটা হতে পারে? আর এই গুরুদেবের এই কাজ, গুরুদেব জানার পরে নিজে থেকে কোনো ব্যবস্থা না নিয়ে তিনি চুপচাপ করে ব্যবসা চালাচ্ছেন। এ ব্যবসা সাধারণ মানুষ বন্ধ করবে, আর সাধারণ মানুষের পাশে রয়েছে আদর্শ তিতুমির। দেখুন আজকের সেই খবর।
সঞ্জীব দত্ত আর আপনার সঙ্গে কি করেছিল হোটেলে নিয়ে গিয়ে?
যা করে নোংরামি, আর
আচ্ছা
আপনার ছবি তুলেছিল,
কিছু, হ্যাঁ কিছু ছবি তোলা, ভিডিও তোলা সমস্ত ওর ইয়ের মধ্যে আছে।
ওগুলো তুলে ব্ল্যাকমেল করতো।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমার ফোনটাকে হ্যাক করা আছে, মানে ফোন নম্বর হ্যাঁ করে নি, আমার আমি কার সঙ্গে
মানে আপনার ফোনকে হ্যাক করে নিয়েছিল।
অনেকবার ভিডিওতে শিবধামে ওকে ভিডিওতে দেখেছি কি শিবধামে যত লোক আসতো ওদেরকেও ভিডিও করতো।
হুম, হ্যাঁ করে তো, ওর তো ওটাই। আর মেয়ে মানুষ দেখলেই ওর তখন ওর নাকি মেয়েরা নাকি ওর গাড় ওর মেয়ে ওর হচ্ছে মেয়েরা গাড় পড়ে।
মানে
আমাকে মেয়েরা কেন এত ভালোবাসে?
তাহলে এই তাহলে এই শিবধামে যে পীরানন্দম যে সৌরভ দাস আছে, তে জানতো কি ও এইরকম লোক আছে?
গুরুদেবও বলছে হ্যাঁ হ্যাঁ জানতো তো, আমাকে নিজেই তো বললো ওর ওর আরো মেয়ে ছেলের সঙ্গে সম্পর্ক আছে, আরো সম্পর্ক আছে।
আচ্ছা, জানা পরে ও ওইখানে শিবধামে ওকে রেখেছিল।
হ্যাঁ তা বললো না, বলছে তারপরে বললে আমি রিজাইন করে দিয়েছি, কিন্তু নিশ্চয়ই আগেও জেনে জেনে লোক কি করে কি জানলো? বলছে অনেকেই এসে জমা দিয়েছে এসব বলে, বলে তুমি কেস করে দাও, তুমি জিতে যাবে। আমি বলছি চোরকে বলছে চুরি করতে, গৃহস্থকে বলছে সতর্ক থাকতে, ওটাই ওনার কাজ।
আচ্ছা
আবার তো আমি শুনতে পাচ্ছি যে গুরু আবার তো গুরুদেবের ইয়েতেই তো ওর সব ইয়েগুলো ছাড়তো, যে গুরুদেব অনলাইনে আসতো,
আচ্ছা, হ্যাঁ, অনলাইনে ওই শিবধামে সব ভিডিওগুলো ছাড়তো, তন্ত্র মন্ত্রওয়ালা সব ভিডিওগুলো সবগুলো তো ওই ছাড়তো।
হ্যাঁ সব ভিডিওগুলো ছাড়তো, তন্ত্র মন্ত্র দিত, তন্ত্র মন্ত্র ছাড়তো, এইভাবে করবেন এইভাবে করবেন, এই এই মন্ত্র এইভাবে গঙ্গা জল ছিটাবেন, এই করবেন, মানে এভরিথিং, মানে কিছু বাদ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাকে হুম ওইয়ের থেকে সমস্ত কিছু বন্ধ করে দিল। আমি আবার ইয়ে লিখতাম টিখতাম, হাই হ্যালো করতাম, সব থেকে আমাকে সব থেকে ক্যান্সেল, আমার ফোনটাকে নষ্ট করে দিল। লাস্টে আমার ফোন নিতে হলো না।
তাহলে আপনি এখন কি চাইছেন?
আমি চাই আমার মতন যেন কোনো মেয়ে এরকম না হয়। আরেকজন মরে সে তো শ্মশানে চলে গেছে গ্রামে, সেই মহিলাও কম দুঃখে মরেনি, ওর জন্যই মরেছে। আমি তো মনে করবো ওর জন্যই মরেছে। ও একদম ভালো ছেলে না, ভালো ছেলে হলে এরকম হতো না। আমি আগে ভাবতাম ভালো, কিন্তু না, ও আমার সঙ্গে এরকম করেছে। এখন ভাবছি ওই যে ভদ্রমহিলা দিদিভাই মারা গেছে ওর জন্যই মরেছে, ওর জন্যই মরেছে। সাঁইত্রিশটা বছর সংসার করেছে, তার স্বামী মারা গেছে, তার স্বামীর ঘরে গিয়ে উঠেছে। সে ভেবেছিল ওই ঘরটা আমি দখল করে নেবো।
ওরা তাহলে এই জল পড়া তেল পড়া দিয়ে মেয়েদের এইসব করে, তাই তো?
এইটাই করে, এছাড়া আর কি করবে? আর কথার বশ করতে পারে, কথা ভীষণ সুন্দর বলতে পারে, ভীষণ দাঁত কেলিয়ে কথা বলবে, মিশকে মিশকে করে, ও খুব সুন্দর কথা জানে। তাই নিবেদিতা ঘোষ জড়িয়ে ওর সন্ধান, ও এখন সংসার করছে না, বাপের বাড়ি গিয়ে পড়ে আছে।